বন্ধুরা, যদি এখানে আপনি জমি ভাড়া নেন তাহলে আপনি দেখতে পাচ্ছেন এই যে তিল ক্ষেত করতে পারবেন এবং কি এই যে পেয়ারা বাগান এগুলো করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে একটা জিনিস আমরা পেলাম, এটা হয়তো এখন আর পাওয়া যায় না, এই যে কাউন বলে এটাকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এটা কিন্তু কাউন। এই কাউন কিন্তু এখন দেখাই যায় না, আগে ছোটবেলায় আমরা দেখেছি, কিন্তু এখন এই যে হঠাৎ করে আমার চোখে পড়লো, এই জন্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে এগুলো কিন্তু কাউন, এই কাউন দিয়ে আপনি পায়েস খেতে পারবেন এবং কি খই বা খই ভাজা যায়, মুড়ি খই এগুলো ভাজা যায়। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন পাশে এই যে পেয়ারা পেয়ারা গাছ দেখা যাচ্ছে। এই পেয়ারা গাছগুলো কিন্তু আপনার জমি ভাড়া নিয়ে করেছে। এই জমিগুলো আপনি তিন হাজার টাকা বা চার হাজার টাকা, মানে বিঘা বলে, তেত্রিশ শতাংশে এক বিঘা, তিন হাজার চার হাজার টাকা বিঘা ভাড়া নিয়ে আপনি এই জমিগুলো চাষাবাদ করতে পারবেন, পেয়ারার বাগান করতে পারবেন। অনেকে বড়ুর বাগান করেছে এখানে, এই যে বড়ই গাছ বুনে দিয়েছে পাশাপাশি দেখতে পাচ্ছেন। এই যে তিলের বাগান, আপনি একটা ফসল খেলেই আপনি তিন থেকে চারটা ফসল খাওয়া যায়। আপনি একটা ফসল খেলেই আপনার বছরের চালান উঠে যাবে আর কি, উঠেও লাভ হয়ে যাবে প্রথমেতেই। এখানে আপনি জমি ভাড়া নিতে পারবেন একদম কেনার মতোই, মানে চর যতদিন আছে ততদিন এরকম সিস্টেমে আপনি জমি ভাড়া নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এগুলো তিল, এখান থেকেই তিল কেটে এখানে শুকিয়ে তারা নিয়ে গেছে। এটা হচ্ছে ছোট একটা ঘর, এই ফসলাদি এখানে পাহারা দেওয়ার জন্য এই ঘরে হয়তো বাস করে। এই যে পাশেই বাঙ্গি ক্ষেত, এগুলো কিন্তু বাঙ্গি ক্ষেত দেখতে পাচ্ছেন। এই যে বাঙ্গি, এই যে ধরেছে বন্ধুরা, আপনাদেরকে দেখাই। এই যে বাঙ্গি, এই যে বাঙ্গি, এই যে কত সুন্দর বাঙ্গি দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এখানে জমি ভাড়া নিয়ে বাঙ্গি চাষ করতে পারেন। খুবই ভালো মাটি, যা বুনে দেওয়া যায় তাই হয়। শুধু আপনার ইরি ইরিয়াবাদ হবে না এখানে, কারণ ইরিয়াবাদ এই মাটিতে হবে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর তিল হয়েছে, বড় বড় একদম। আর এখানে আপনারা চাইলে গরুর ফার্ম করতে পারেন। আমি মনে করি এখানে জমি কেনার চাইতে আপনি ভাড়া নেওয়াই বেটার হবে, কারণ এখানে ওইদিকে যে ওই যে বাড়িগুলো দেখা যাচ্ছে, আমি দেখি জুম করে দেখাতে পারছি কিনা, এই যে সাইডে কিছু বাড়ি দেখা যাচ্ছে ছোটোখাটো, দেখেন কিছু বাড়ি, এই বাড়িগুলো কিন্তু তারা ভাড়া নিয়ে এই বাড়িগুলো করেছে। আমি তাদের সাথে কথা বলেছি, তারা বলেছে যতদিন চর আছে ততদিন তাদের জমি ভাড়া, মানে বিঘায় তিন হাজার চার হাজার টাকা মানে বিঘা জমি ভাড়া নিয়েছে। আপনারা চাইলেও এখানে আসতে পারেন। এখানে আসার লোকেশন হচ্ছে মানিকগঞ্জ জেলার শিবালয় থানার তেওতা ইউনিয়নের জাফরগঞ্জ নামক এই চরটি। এই যে জাফরগঞ্জ গোয়ারিয়া স্কুল বলে, আমি জুম করে দেখাচ্ছি। এই যে বিল্ডিংটা ছোট দেখছেন দোতলায়, এইখানে গোদারা পাবেন, মানে খেয়াঘাট, দশ টাকা নেবে এই চরে আসতে। এই চরটি অনেক বড়, আপনারা আসলেই আপনারা জমি পেয়ে যাবেন, অবশ্যই জমি পেয়ে যাবেন। আর আমি ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দিয়ে দেব, আপনারা ওই নাম্বারে ফোন করবেন। ওই নাম্বারে ফোন করে আপনারা জেনে নেবেন, আপনাদের মানে যোগাযোগ করে তার সাথে জেনে নেবেন জমি কীরকম কেমনি কি সব কিছু আপনি পেয়ে যাবেন। বন্ধুরা, তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন তিলগুলো পেকে যাওয়ার আগেই কৃষক ভাইরা উঠিয়ে নিয়ে যাচ্ছে, কারণ এই যে নদীর পানি চলে এসেছে। এই যে এগুলো বর্ষার নতুন পানি নদী ধরে এই চরে ঢুকে পড়েছে, যার কারণে এই তিলগুলো অতি তাড়াতাড়ি তারা কেটে নিয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম আঙ্কেলের বাড়ি গিয়ে এই চরেই না? ওই পারে না? আঙ্কেল, এই চরের নাম কি?
রঘুনাথ।
রঘুনাথপুর চর। ও আঙ্কেল, এই ক্ষেত আপনারই না বড় নিজস্ব না?
হ্যাঁ হ্যাঁ
এই তিল তিল কাটতে আসছে না?
হ্যাঁ,
তিল কি পাকছে?
আধা বা দেখা যাওয়া হয়েছে পাক।
পানি পানি আসতেছে এবার তো মনে হয় ভালোই পানি বাড়তেছে।
হ্যাঁ,
এই আঙ্কেল, এদিকে জায়গা জমির দাম কিরকম?
বেচা কেনা নাই, নদী বাড়বে জমি আসছিল, খাজনাপাতি বন্ধ আছে।
খাজনাপাতি বন্ধ না এমনি? তারপরেও মানে যখন বিক্রি হয়েছে কত করে গেছে এখানে?
মনে করেন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বিঘে
চল্লিশ পঞ্চাশ হাজার টাকা কি বিঘে?
বিঘে।
এত সস্তা জমি?
হ্যাঁ
ও, এখন তো মনে হয় শুধু শোন করালি মানে ভাড়া হয়। হ্যাঁ, এই শোন করালি কত করে?
হ্যাঁ, চার হাজার
চার হাজার টাকা পাখি,
পাঁচ বিঘে, তেত্রিশে বিঘে।
তেত্রিশে বিঘে আর কি, এক বছরের জন্য।
হুম,
কি কি ফসল হয় আঙ্কেল এখানে?
ওই তো তিল হয়, বাদাম হয়, বাদামের আবাদ কমে গেছে আমার বাদাম মাটি
এইদিকে আপনার গরুর ফার্ম করা যাবে না? দেখা গেছে আপনার দশ বছরের জন্য জমি ভাড়া নিয়ে গরুর ফার্ম এরকম কিছু করা যাবে না?
আরো দু এক বছর যাইবে দেন, যে অমুচা ব্যাংক আছে অমুচা ব্যাংক।
মানে নদী ভাঙতেছে দু নম্বর থেকে।
হ্যাঁ,
এদিকে তো বাড়ি ঘর করছে দেখি দুই একটা, তাই না?
বাড়ি ঘর করছে এবার
নদী তো মনে হয় এবারই ভাঙতেছে আঙ্কেল। হ্যাঁ,
আশা আশা করে। হ্যাঁ,
বুঝতে পারছি। এই আঙ্কেল, এই জমি এমনি আছে না, লোক আছে না বড় এমনি ভাড়া দিব এরকম লোক আছে না?
ভাড়া দিলে নিলে দিব হয়তো, ওই যে ওগুলো পেয়ারা বাগানের জন্য ভাড়া দিছে।
পেয়ারা বাগানের ওদিকে ভাড়া নিছে না?
হ্যাঁ বন্ধুরা, এই যে সাইডে পেয়ারা বাগান, এগুলো ভাড়া নিয়েছে আঙ্কেল বললো।
হ্যাঁ,
ই ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এই যে তিলগুলো এখনো ভালো করে পাকে নাই, কিন্তু কি করা যাবে আর, এই যে নদীর পানি চলে এসেছে, নদীর পানি এসে যাওয়া এই যে তিলগুলো কাঁচা থাকতেই তারা কেটে নিয়ে যাচ্ছে। অনেকদিন পরে এই যে এরকম পানি বেড়েছে, দেখতে পাচ্ছেন
কোনভাবে কাম করো, কাইসা কম পড়ছে না তার তোরা দিছে টান দিছে কিছু জানেন না
বন্ধুরা। এই যে নতুন পানি, তিলগুলো পেকে যাওয়ার আগে এই যে উঠিয়ে নিয়ে যাচ্ছে,
মোটা করে ফেলে দিয়েছি।
দেখতে পাচ্ছেন
আবার কি কাইসে ঠাসকে ফেলালি সেটা।
বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন এই যে এই গাছগুলো কিন্তু গ্রামের ভাষায় আর কি করচা বলে, আমরা এটাকে করচা নামে চিনি। এগুলো ওই যে যে আমরা কুশুল খাই আখ, সেই আখের মতোই মিষ্টি। এগুলো সুইলা খাইলে আর কি মিষ্টি লাগে। এই যে দেখতেন সেই মিষ্টি না বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে এগুলো কিন্তু কুশুলের মতো মিষ্টি আর কি। এগুলো নদীর ধারেই হয়, এই যে দেখতে পাচ্ছেন খুবই মিষ্টি, সে না?
হুম, সেই মিষ্টি মিষ্টির ফ্লেভারটা অনেক টেস্ট। ওকে।
না কি করবো বুঝতেছি না তো।
গাছ যে ওই যে খোপে দেওয়া লাগবে।
ব্যক্তি দুজনের না বাকা।
হ্যাঁ,
একটা থাকিছে।
গরু আছে, ছাগল আছে।
এত গাছ একদিনে কাটে গাছ শোয়া যাবো না। আর নগিটা সরা।